শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকালে উঠে না বাইরের দিকে মানে দিকটা দেখতে কত সুন্দর লাগে না বলো? তো সকাল সকালে উঠে জানলাটা খুলে একটু দেখছিলাম বাইরের প্রকৃতিটা। তো এখন কদিন ধরে না খুব কুয়াশা পড়ছে আর খুব মেঘলা হচ্ছে সকালটা, কিন্তু বেলা থেকে কিন্তু রৌদ্র বার হচ্ছে, জানি না আজকের কী হবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। যারা পুরাতন বন্ধু আছে তাদেরকে আমার জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা তো কুয়াশা ছিল, এখন কিন্তু বেলার দিকে প্রচুর হারে রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ। আর এই দেখো এগুলো হচ্ছে মূলো ফুল, দেখো মূলো গাছে ফুল ধরেছে, কত সুন্দর লাগছে না দেখতে? আমার তো খুব সুন্দর লাগছিল দেখতে, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মা ওদিকে বাঁধাকপি রোদ্দুরে দিয়েছে। এই দেখো কী কী রান্না করব, কাটাকুটি সারা হয়ে গেছে। এটা করব লাল শাক ভাজা, আর এদিকে কেটে নিচ্ছি লাউ। আজকে সব নিরামিষ হবে, কি মাছ হবে ভাবতে পারছি না। মানে তোমার বসে বসে ভাবছিলাম সকাল টাইমটা যে কী রান্না করা যায়, দেখা যাক। তো দেখো কাটাকুটি করতে করতে একটু খিদে পেয়ে গেছিলো আমাদের, তো সবাই মিলে একটু পাঁপড় ভাজলাম। দেখো সবাই মিলে একটু পাঁপড় খাচ্ছি, আমি আর মিষ্টি এদিকে খাচ্ছি। আর এদিকে দেখো সব রকম সবজি কেটে রেখেছি, একটা সবজি করব সেই জন্য। লাউটা অবশেষে বড়ি দিয়ে করছি, দেখতে পাচ্ছ বড়িটা ভেজে আর বাটিতে আর রাখিনি, পাশেই ওখানে রেখে দিয়েছি। তারপরে রান্নাবান্না সেরে একটু বসেছিলাম, আর এদিকে দেখছিলাম যে আজকের কি মানে সকালে কি কুয়াশা ছিল, আর এখন বেলার দিকে কতটা রৌদ্র দিয়েছে। আবার দেখো আকাশটা মেঘলা করে আসছে, এই রৌদ্র এই মেঘলা, কি অবস্থা বলো তো। তো এখন আবার গরমও পড়ছে, আবার রাত্রের দিকে ঠান্ডাও লাগছে। এই দেখো সজনে গাছে কিন্তু সজনে ধরেছে, দেখতে পাচ্ছ? তো এবার তো সজনে সিজন চলে এসছে, সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগে। আর এদের দেখো মিষ্টি আর মিষ্টির ঠাম্মি কেমন দুষ্টুমি করছে, দেখো মিষ্টির গায়ে মিষ্টির ঠাম্মি একটু জল দিয়েছে, এবার মিষ্টি কেন হাত ছাড়বে, এই অবস্থাটা দেখো। মানে খুনসুটি তো সারাদিন চলে দুজনের, আর সেটা আর বলার কথা নয়। তো দেখো দুজনে কী করছে, ও ঠাম্মি স্নান করে উঠেছে, কিন্তু বলছে না তুমি আমার গায়ে জল দিয়েছো, আমি তোমার গায়ে জল দেবো, দেখতে পাচ্ছ?
তো ছোটোবেলায় এগুলো আমরাও করেছি, আর বড় হলে তো আর এগুলো দেখবে আর মনে করবে এই যে কর্তামশাই চলে এসছে, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। এবার আসার সময় এক ড্রাম জল নিয়ে আসছে, যেহেতু জল বাড়ন্ত হয়ে গেছিলো। তো চলো এবার খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া করে উঠেছি, আর কর্তামশাই খেয়ে চলে গেছে। তো এবার আমি একটু কাজে বসবো। তো অনেক দিন হচ্ছে মানে কাজ করা হচ্ছে না, তো আবার নিয়ে এসেছি ছাতা বানাবো বলে। এই যেগুলো ছাতার কাপড় বার করলাম, আর এই যে ছাতার রড, তো ছাতা বানাতে হয় মানে বাড়ির ঘরে বসে বানানোর জন্য নিয়ে এসেছি। তো চলো ছাতা বানাই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো এই দেখো অনেকগুলো ছাতার কাপড় পরানো হয়ে গেছে সাইডগুলো, এবার মাঝখানের কাজগুলো বাকি আছে, তো সেগুলো এবার করব। একটু ভাবছি এবার একটু রেস্ট নেবো। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে কাজগুলো বাকি আছে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত।